দর্শক, আমরা এসেছি নেকমরদ হাট, ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও ঠাকুরগাঁও জেলা আনসুঙ্গেল থানা। হাটটা হলো মাঝামাঝি নেকমরদ। আপনাদের পাটির গরু দেখার জন্য এসেছি। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই। কুষ্টিয়া থেকে এসেছে, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, সিরাজগঞ্জের পাটি এগুলা মাল কিনেছে। মালের বিবরণ আপনাদের দেখার জন্য এসেছি। আজকে সপ্তাহে একদিন রবিবার হাট। আপনারা যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্টে অবশ্যই বলবেন। আপনারা যে এলাকা থেকে দেখতেছেন হাজার হাজার গরু কিনা বেচা হয়ে গেছে। যদি আপনাদের চলে অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্টে অবশ্যই বলবেন। কি কি ভাই এটা কিনছেন? হ্যাঁ ভাই, কত নিছেন এটা?
আল্লাহ
বাহাত্তর। সুপ্রিয় দর্শক, যদি আপনাদের চলে অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্টে অবশ্যই বলবেন। আপনারা যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে অবশ্যই বলবেন। আপনারা যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই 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 লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্টে অবশ্যই বলবেন। আপনার যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে।
মোবাইলের ভিতরে গরু সুন্দর সুন্দর দেখা যায়।
হ্যাঁ, আপনার গরু কেউটা কিনছেন মামা? হ্যাঁ, কি দামে কিনছেন মামা আজকে?
ও মামা দাম বেশি আজকে মামা।
বাসা কোথায় মামা?
সিরাজগঞ্জ আজকে গরু প্রতি তিন চার হাজার করে বেশি দাম।
সিরাজগঞ্জ। সিরাজগঞ্জ থেকে এসেছে এক ব্যাপারে। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্টে অবশ্যই বলবেন। আপনারা যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই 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 লক করবেন। আপনারা যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই। হাজার হাজার গরু উঠেছে, সিরাজগঞ্জের ব্যাপারে কিনেছে। যদি আপনাদের ভালো লাগে লালন পালনের জন্য এগুলা বিশ, বাইশ, পঁচিশ এরকম করে মালগুলা কিনেছে। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্টে অবশ্যই বলবেন। আপনারা যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই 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 লক করবেন। আপনারা যে এলাকা থেকে দেখতেছেন হাজার হাজার গরু কিনেছে বাইরের পার্টি। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনার যে এলাকা থেকে দেখতেছেন। আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম। যদি বলেন যে সাইফুল ভাই আপনি এরকম ধরনের গরু আমাকে কিনে দেন, আমি নিজে কিনা বেচা করি নিজেই সব। যদি বলেন দেখাশোনার দায়িত্ব, আমি গরু প্রতি তিনশো টাকা কমিশন নেব। আমি গরু প্রতি তিনশো টাকা কমিশন নেব। আমার নাম্বার হলো zero one seven three double seven nine six double one seven. এই নাম্বারে যোগাযোগ করে আপনারা আসতে পারবেন। যদি আপনাদের পছন্দ হয়, হাটটা পরিচিত, লাভবান। আপনার সপ্তাহে একদিন হাট, হাটটা হলো সপ্তাহে একদিন। যদি আপনাদের আসার উদ্যোগ থাকেন তাহলে অবশ্যই আসতে পারবেন। এগুলো আপনার ষাট সত্তর এরকম করে কিনেছে। যদি আপনাদের পছন্দ লাগে চল্লিশ, বিয়াল্লিশ, পঁয়তাল্লিশ। কী খবর ভাই, কটা কিনছেন আজকে? চারটা। কী দামে কিনছেন?
বেশি ভাই আটচল্লিশ পঞ্চাশ।
কোনটা আটচল্লিশ কিনছেন?
এইটা
এটা আটচল্লিশ। আর পঞ্চাশ?
এইটাই পঞ্চাশ, এটা চুয়াল্লিশ।
ওইটা পঞ্চাশ, এইটা চুয়াল্লিশ। কালোটা দাঁতিয়ে খুব সুন্দর গরু। বাসা কোথায় ভাই? সিরাজগঞ্জ।
ভাই সবসময় আসে হাটের মধ্যে, বাজার এখানে কেনা বেচা করে। যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম, নাম্বার হলো zero one seven three double seven nine six double one seven. এই নাম্বারে যোগাযোগ করে আসতে পারবেন। আপনার যে এলাকাতে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি পছন্দ লাগে অবশ্যই অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। আপনার যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারবেন। যোগাযোগ করে আসে আপনারা শেয়ার লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। ছোট ছোট মিডিয়াম ধরনের গরু কিনে চল্লিশ, বিয়াল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশের মধ্যে এইরকম সাইজের গরু যদি আপনাদের চলে অবশ্যই আপনারা লক করতে পারবেন। মোহাম্মদ সাইফুল ইসলাম। কি অবস্থা, বাসা কোথায়? এখানে। হ্যাঁ, কটা কিনছেন ভাই? নটা। কি দামে কিনছেন? এটা কত কিনছেন? হ্যাঁ, পঞ্চান্ন। আর ওটা বিয়াল্লিশ। ওইটা ওইটা কোনটা কোনটা আপনার? এই ছোটোগুলা যদি চলে আপনাদের আসতে পারবেন। আপনার যে এলাকাতে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি পছন্দ হয় অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। আপনার যে এলাকাতে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে আসতে পারবেন। কত সুন্দর সুন্দর গরু যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। দেখেন কত সুন্দর সুন্দর হাজার হাজার গরু বাইরের পার্টি এসে গরু কিনেছে। যদি আপনাদের ভালো লাগে। কি দাম কত ভাই দেখান?
দাম কম পাওয়া যায় ভাই,
কত কত?
আশি ভাঙ।
আশি ভাঙবা কত? সুন্দর সুন্দর গরু যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। আপনার যে এলাকাতে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি পছন্দ লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। আপনার বিভিন্ন এলাকা বিভিন্ন জন এসেছে, যদি পছন্দ লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। আপনার বিভিন্ন এলাকার জন্য বিভিন্ন পার্টি এসেছে, যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে আসতে পারবেন। মোহাম্মদ সাইফুল ইসলাম আমার নাম। যদি ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারবেন। আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম, বারবার বলতেছি। ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও জেলা আনিসঙ্গেল থানা, হাটটা হলো মাঝামাঝি, সপ্তাহে একদিন হাট নেকমরদ। যদি আসার উদ্যোগ থাকেন তাহলে আসতে পারবেন। ডিসপ্লের নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে আসতে পারবেন। এই কথা বলে আমার ভিডিওটা এখানে শেষ করলাম। যদি কারণ কথার মাঝে ভুল হয়ে থাকে আল্লাহ আস্তে ক্ষমা করে দিবেন।